নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানে আমরা 51 সতীপীঠের কথা বলি। আমরা প্রত্যেক রবিবার এক একটি সতীপীঠের মাহাত্ম্য মহিমা বর্ণনা করি। যদিও কোনো কোনো রবিবার বাদ চলে যায়, তখন অনেক শ্রোতা ক্ষোভের সঙ্গে অভিমানের সঙ্গে জানতে চান কেন সতীপীঠ নিয়ে কিছু বলা হলো না। এর মূলত দুটি কারণ। একটি হচ্ছে শারীরিক অবসাদ, মাঝে মাঝে শরীরটা তো খারাপ করে, অবসাদ গ্রাস করে বসে যে আমি আর করে উঠতে পারি না। আর দ্বিতীয় কারণ হচ্ছে অবশ্যই গবেষণার অভাব। একটি সতীপীঠ নিয়ে কথা বলতে গেলে গঠনমূলক গবেষণা করতে হয়, অসংখ্য ছোট ছোট তথ্য সংগ্রহ করতে হয়, তার জন্য একটি সময় চায়। আমি যখন সেই সময়টা করে উঠতে পারি না, যখন সেই তথ্য সংগ্রহ করা হয়ে ওঠে না, নির্দিষ্টভাবে গবেষণাটা করা হয়ে ওঠে না, তখনও করে উঠতে পারি না। এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। বিশেষ করে আমি সৌরভ নট্টের কথা বলবো, সম্ভবত সৌরভ নট্ট, তিনি আমাদের একনিষ্ঠ শ্রোতা। তিনি অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেন যখন কোনো পর্ব বাদ যায়। এবং আমার ভালো লাগে যে অধিকাংশ পর্বেই, খালি সতীপীঠ নয়, অন্যান্য পর্বেও তিনি কিন্তু তার মতামতটা দেন, গঠনমূলক সমালোচনা করেন, আবার বিভিন্ন বিষয় জানতে চান, সব বিষয় সবসময় জানানো হয়ে ওঠে না। আরেকজন আছেন আমাদের এক শ্রোতা, আমি তার নামটা এই মুহূর্তে বলতে পারছি না, তাকেও দেখেছি তিনি এত সুন্দর সমালোচনা করেন এবং এত সুন্দর মন্তব্য করেন যে, এবং আমাদের এত তথ্য দেন যে আমরা সমৃদ্ধ হই, সত্যিই সমৃদ্ধ হই। আরো এরকম অসংখ্য শ্রোতা রয়েছেন, হ্যাঁ, শ্রদ্ধেয় শ্রদ্ধেয়ারা রয়েছেন, প্রত্যেককে প্রণাম এবং শুভেচ্ছা। আমি আলাদা আলাদা করে আর নাম করছি না কারণ যাই হোক, এই যে বাদ চলে যাচ্ছে কোনো কোনো সপ্তাহে, এর জন্য সত্যি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা করবেন। তা আজকে রবিবার, আজকে আমরা আমাদের হরসিদ্ধির কথা বলবো। মধ্যপ্রদেশের উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে ভৈরব পর্বত, সেই ভৈরব পর্বতের উপরে যে অবন্তী দেবীর পীঠ রয়েছে, আমরা সেই অবন্তী দেবীর কথা বলবো। আবার আজকেই আমরা জ্যোতির্লিঙ্গের এক মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গের কথাও বলবো। আজকে এমন একটি পর্ব করছি যে পর্বে আমরা একই সঙ্গে অনেক কিছু জানতে পারবো। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনার ভালো লাগবে এবং আপনি আপনার মতামতটি জানিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবেন, এটুকু আমরা প্রত্যাশা করি।
এই যে মধ্যপ্রদেশের উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে ভৈরব পর্বত এবং সেই ভৈরব পর্বতের উপরে রয়েছে অবন্তী দেবী পীঠ, বলা হয় যে সেখানে সতীর ওষ্ঠ পড়েছিল। আর এইখানে যে ভৈরব রয়েছেন তার নাম হচ্ছে লম্বকর্ণ, আবার অনেকে বলছেন তার নাম হচ্ছে নম্রকর্ণ। আপনারা জানেন যেখানে দেবী পীঠ মানে সতীপীঠ রয়েছে সেখানেই ভৈরব অবস্থান করেন আমাদের দেবী বা সতীকে পাহারা দেওয়ার জন্য, তাকে রক্ষণাবেক্ষণের জন্য। তাই এইখানেও তার ব্যতিক্রম নয়। বলা হচ্ছে ঔদর্থষ্ঠ ভৈরব পর্বতে অবন্তী চ মহাদেবী লম্বকর্ণস্তত ভৈরব। আবার দেখুন রায়গুণাকর ভরতচন্দ্র বলছেন ভৈরব পর্বতে ওষ্ঠ পরে চক্রঘায় নম্রকর্ণ ভৈরব অবন্তী দেবী তায়। তা এখানে নম্বকর্ণ নয়, ভরতচন্দ্র বলছেন নম্রকর্ণ। তা নাম যাই হোক, তাতে আমাদের যে ভৈরব তার তো মাহাত্ম্য কিছু কমে যায় না। এবং এই যে অবন্তী নগরী বা অবন্তী যে তীর্থক্ষেত্র, সেটি কিন্তু মহামোক্ষদায়ী তীর্থ। আমাদের পুরাণে সাতটি তীর্থকে মহামোক্ষদায়ী বলা হচ্ছে, যেখানে মানব মোক্ষ প্রাপ্ত লাভ করে বা মোক্ষ পায়। এবং তার মধ্যে হচ্ছে অবন্তী নগরী উল্লেখযোগ্য। আমাদের পুরাণ বলছে অযোধ্যা, মথুরা, গয়া, কাশী, অবন্তিকা, পুরী, দ্বারাবতী চৈব সপৈততা মোক্ষদায়িকা। অর্থাৎ এই সাতটি যে মোক্ষদায়ী তীর্থের কথা হলো, তার মধ্যে দেখুন অবন্তিকা কিন্তু উল্লেখ আছে। এবং পুরাণে তীর্থের যে পাঁচটি লক্ষণ রয়েছে তার মধ্যে অবন্তীতে কিন্তু সবটাই বর্তমান। পাঁচটি তীর্থের এই যে বলা হয় পাঁচটি থাকলে সেটি মহাতীর্থ, লক্ষণ থাকলে সে পাঁচটি লক্ষণ কি কি? একটি হচ্ছে ক্ষেত্র, আরেকটি হচ্ছে পীঠস্থান, একটি হচ্ছে ঊষর, আরেকটি হচ্ছে শ্মশান এবং বনসহ নদী। এবং ক্ষেত্র মানে যেখানে কুকর্মের ফল ক্ষয়প্রাপ্ত হয় তাকে ক্ষেত্র বলে, যেটি অবন্তীতে ঘটে। আর যেখানে মৃত্যু হলে পুনর্জন্ম হয় না তাকে ঊষর বলে, যেটি অবন্তীতে ঘটে। আবার এইখানেই শ্মশান রয়েছে, এখানেই বনসহ নদী রয়েছে এবং পীঠস্থান। আমাদের যে পাঁচটি লক্ষণ পুরাণে বলা হচ্ছে যে মহাতীর্থের, তার মধ্যে একটি হচ্ছে পীঠস্থান। এই পীঠস্থান হচ্ছে অবন্তী, আর তাই জন্য এখানে মোক্ষ মহামোক্ষদায়ী তীর্থ বলা হচ্ছে। আমাদের এই অবন্তী নিয়ে একটি প্রাচীন কাহিনী প্রচলিত রয়েছে।
বলা হয় যে ত্রিপুরাসুর বধ করার জন্য দেবাদিদেব মহাদেব এখানে পাশুপত অস্ত্রটি পেয়েছিলেন। কিভাবে? এই ত্রিপুরাসুর কাহিনী আপনারা জানেন। তা ত্রিপুরা তারা ওই তিনখানা তাদের ইয়ে ছিল, দুর্গ ছিল, হ্যাঁ, একটি হচ্ছে লৌহ, একটি হচ্ছে রৌপ্য এবং আরেকটি হচ্ছে স্বর্ণ নির্মাণ, এবং স্বর্ণ নির্মিত। এবং তারা বর পেয়েছিলেন যে একটি মাত্র তীর দিয়ে সেই তিনটি দুর্গকে যদি নাশ না করা যায় তাহলে তাদেরকে শেষ করা যাবে না। এই যে বরপ্রাপ্ত হওয়ার পর অসুর তো তারা সেই আসরিক প্রবৃত্তিতে জেগে উঠল এবং একসময় তারা দেবতাদের অতিষ্ঠ করতে শুরু করলো। তখন এবং এই বরটি স্বয়ং ব্রহ্মা দিয়েছিলেন। এবার দেবতারা এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে ব্রহ্মার কাছে প্রতিকার চাইতে গেলেন, কেননা ব্রহ্মা বর দিয়েছিলেন, তিনি বলতে পারবেন প্রতিকারটা কি। ব্রহ্মা তখন তাদেরকে দেবাদিদেব মহাদেবের কাছে নিয়ে গেলেন এবং ব্রহ্মা এটাও বললেন যে আমাদের মধ্যে, দেবতাদের মধ্যে এমন কেউ নেই যে একটি মাত্র তীরের দ্বারা সেই তিনটি দুর্গকে ধ্বংস করতে পারবে। তখন তারা ভাবলেন একমাত্র দেবাদিদেব মহাদেবী এই অমিত ক্ষমতা মানে শক্তিধর। তখন তারা গেলেন দেবাদিদেব মহাদেবের কাছে। এদিকে দেবাদিদেব মহাদেব তখন বনের মধ্যে মহাকাল বনে তিনি তপস্যারত। ব্রহ্মা তখন সেখানে গিয়ে বহু মিনতি করলেন, দেবতারা বহু বহু মিনতি করলেন যে ত্রিপুরাসুরের যে অত্যাচার সেইখান থেকে যেন দেবাদিদেব মহাদেব তাদেরকে রক্ষা করে। এবং তিনি তখন কি করলেন, দেবতাদের নিয়ে দেবাদিদেব মহাদেব তখন দেবতাদের নিয়ে চলে আসলেন অবন্তীর মহাশ্মশানে। কেন এলেন? বলা হয় যে এইখানে এই মহাশ্মশানে দেবী চণ্ডিকা অবস্থান করছেন এবং সেইখানে গিয়ে ধূপ দীপ পশুবলি ইত্যাদি দ্বারা দেবী চণ্ডিকাকে তুষ্ট করার চেষ্টা করলেন। দেবী চণ্ডিকা কিন্তু তুষ্ট হলেন এবং তুষ্ট হয়ে স্বয়ং দেবাদিদেব মহাদেবকে বর প্রার্থনা করতে বললেন। তখন দেবাদিদেব মহাদেব বর চাইলেন যে যেন তিনি ত্রিপুরাসুরকে বধ করতে পারেন। তখন এই চণ্ডিকা তাকে শুধু বরই দিলেন না, একটি অস্ত্র প্রদান করলেন, সেটি হচ্ছে পাশুপত অস্ত্র। এবং বলেছিলেন যে সেই অস্ত্র দিয়েই এই ত্রিপুরাসুরকে দেবাদিদেব মহাদেব বধ করতে পারবেন। দেবাদিদেব মহাদেব সেই অস্ত্র দিয়েই ত্রিপুরাসুরকে বধ করেছিলেন। তাহলে দেখলেন এই যে এখানে যে নগরী, হ্যাঁ, বা এই যে অবন্তী নগরী বলা হয়, হ্যাঁ, কতটা পুণ্যবান। এবং এই যে এই স্থানটিতে স্বয়ং দেবাদিদেব মহাদেব এসেছিলেন এবং এই স্থানে অসুর বিনাশ করেছিলেন বলে পরবর্তীকালে বিভিন্ন ঋষিগণ, সনক সনকাদি বিভিন্ন ঋষিগণ এই স্থানের নাম রেখেছিলেন উজ্জয়িনী। এবং এই যে অবন্তী, এই অবন্তী বিখ্যাত হচ্ছে দেবী হরসিদ্ধির জন্য। মহাকাল শিব মন্দিরের কাছে রুদ্রসাগরের তীরে হরসিদ্ধি দেবীর মন্দির অবস্থিত। এবার এই যে হরসিদ্ধি, এই হরসিদ্ধি দেবীকে নিয়ে একটি সুন্দর কাহিনী প্রচলিত রয়েছে। দেখুন, নামেই প্রকাশ, যিনি হরকে, যে দেবী হরকে সাধনা করে সিদ্ধি লাভ করেছেন তাকেই বলা হয় হরসিদ্ধি দেবী। অর্থাৎ এই যে হরসিদ্ধি দেবীর মন্দির, তার সঙ্গে দেবীর হরকে সাধনা করে সিদ্ধি লাভের সংযোগটি কিন্তু রয়েছে। এবং যে কাহিনীটি রয়েছে সেটি অনেকটা এরকম যে একদিন দেবাদিদেব শঙ্কর এবং পার্বতী কৈলাসের পর্বতে বসে একান্তে দ্রুতক্রিয়ায় মেতে উঠেছিলেন। এইরকম এক সময় চণ্ড এবং প্রচণ্ড নামে দুজন দৈত্য এসে তাদেরকে বিরক্ত করতে শুরু করে। হ্যাঁ, তখন দেবী কি করেন, সামনে পড়ে থাকা একটি মুদ্গর নিয়ে সেই চণ্ড প্রচণ্ডকে বধ করেন। যদিও চণ্ড প্রচণ্ডকে বধ করা নিয়ে অন্য আরেকটি কাহিনী রয়েছে, আবার এই কাহিনীটাও রয়েছে, আঞ্চলিক কাহিনী হতে পারে। তা দেবী দৈত্যবধ করলেন চণ্ড প্রচণ্ডকে, তাই দেখে দেবাদিদেব মহাদেব খুশি হলেন এবং বললেন যে তুমি আজ থেকে তুমি আজ দৈত্য দুটিকে বধ করে আমার মনোরঞ্জন করলে, তাই তোমার নাম হলো হরসিদ্ধি, তুমি অবন্তীতে বিরাজ করবে। যদিও এই হরসিদ্ধির মন্দির, সেই হরসিদ্ধির মন্দিরে কোনো মূর্তি নেই। এখানে হরসিদ্ধির মন্দির ছাড়াও আরো দুটি মন্দির রয়েছে, একটি হচ্ছে মহাসরস্বতীর মন্দির, আর একটি হচ্ছে দেবী কালিকার মন্দির। তা এই যে সরস্বতী মন্দির, এই সরস্বতী মন্দির নিয়েও একটি কাহিনী প্রচলিত রয়েছে। বলা হয় স্বয়ং কালিদাস এই সরস্বতীর বন্দনা করেই মহাকবি হয়েছিলেন। আর দেবী কালিকার যে মন্দির, সেখানে যদি আপনারা কখনো যান, মহাকালীর এক বৃহৎ মূর্তি রয়েছে এবং অনেকেই এই যে দেবী কালীর মূর্তি, একেই দেবী পীঠ বলে মনে করেন। তবে এই যে কালী মন্দির, এই কালী মন্দির কিন্তু মূল উজ্জয়িনী থেকে বেশ দূরে রয়েছে, গড়পাল নামক একটি স্থানে রয়েছে। এবার আসুন, এর আগের যে আমরা পর্ব করেছিলাম সেখানে বলেছিলাম যে এই যে আমাদের দেহঘর বা দেবঘর বৈদ্যনাথ, তা সেইখানটি কিন্তু শৈবতীর্থ হিসেবে বিখ্যাত। যদিও শৈবতীর্থ হিসেবে বিখ্যাত, কিন্তু সেটি একটি সতীপীঠ। ঠিক সেরকমই আমাদের এই যে আজকে যে আলোচনাটি করছি, সেই উজ্জয়িনীও কিন্তু শৈবতীর্থ হিসেবে বিখ্যাত, কিন্তু এখানেও একটি সতীপীঠ। দেখুন, শৈবতীর্থ হিসেবে বিখ্যাত হওয়ার জন্য এখানে যেমন শৈব ধর্মের প্রভাব রয়েছে, ঠিক তেমনই আবার শাক্ত ধর্মেরও কিন্তু প্রভাব রয়েছে, যেহেতু এখানে একটি সতীপীঠ রয়েছে। কেন শৈবতীর্থ হিসেবে বিখ্যাত সেটি আমি পরে আসছি। তো এই যে শাক্ত ধর্মের এখানে প্রভাব রয়েছে সেটি বোঝা যায়, কারণ এখানে প্রতি গাছের তলায় সতী স্তম্ভ দেখতে পাওয়া যায় এবং সেইখানকার যত সনাতন নরনারী রয়েছে, সনাতনী নরনারী, তারা কিন্তু নিয়মিত সেই সতী স্তম্ভে পুজো করে থাকেন। এবং ভারতে যেমন আমাদের 51টি সতীপীঠ রয়েছে, আমাদের এই সনাতন ভূমি, ভারত বললে ভুল হবে, আমি সনাতন ভূমি নিয়েই বলি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ইত্যাদি সেই এক সময়ের বৃহৎ সনাতন ভূমি, তা সেইখানে 51টি সতীপীঠ রয়েছে। ঠিক তেমনই আমাদের এই সনাতন ভারতবর্ষে কিন্তু দ্বাদশটি জ্যোতির্লিঙ্গ রয়েছে। আমরা এই জ্যোতির্লিঙ্গ কোথায় কোথায় রয়েছে, জ্যোতির্লিঙ্গ কিভাবে প্রকটিত হলো, সেগুলি নিয়ে আমরা একটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নামে একটি পর্ব করেছি, অনেক আগে করেছিলাম, সম্ভবত 1.5 ঘন্টার একটি পর্ব। আপনারা শুনবেন। প্রত্যেকটি লিঙ্গ নিয়ে কিন্তু আমরা জ্যোতির্লিঙ্গ নিয়ে আমরা বিস্তারিত বলেছি। তা উজ্জয়িনীর এই যে এই মহাকালেশ্বর লিঙ্গ হলেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। এবং এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে একসময় কৈলাসে স্বয়ং দেবাদিদেব মহাদেব পার্বতীর সামনে জগতে নিজের মাহাত্ম্য স্থাপনের উদ্দেশ্যে একটি জ্যোতির্লিঙ্গের সৃষ্টি করেন এবং তারপর বিভিন্ন কারণে বিভিন্ন ঘটনায় সেই লিঙ্গকে 12টি ভাগে ভাগ করে 12টি শৈবতীর্থের সৃষ্টি করলেন এবং মহাকাল হচ্ছে এখানের মহাপবিত্র লিঙ্গ। এবার এই 12টি ঘটনা ওই বললাম আমরা যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নিয়ে পর্ব করছি সেখানে বলা হয়েছে। তো এই যে মহাকালেশ্বর মন্দির, এর পিছন বা জ্যোতির্লিঙ্গ, এখানেও কিন্তু একটি পৌরাণিক কাহিনী রয়েছে এবং সেক্ষেত্রে আমাদের শিব পুরাণের উপর নির্ভর করতে হয়। শিব পুরাণ বলছে যে অবন্তীনগরের শিপ্রা নদী তীরে বেদপ্রিয় নামে এক ব্রাহ্মণ ছিলেন। নামটি খেয়াল রাখবেন, বেদপ্রিয়, অর্থাৎ বেদ যার প্রিয়। এবং এই বেদপ্রিয় ব্রাহ্মণের চারটি পুত্র ছিল, দেবপ্রিয়, প্রিয়মেধ, সুবৃত এবং সুব্রত। এবং এরা প্রত্যেকেই দেবাদিদেব মহাদেবের ভক্ত ছিলেন। এরকম এক সময় এই বেদপ্রিয় যে সময় ব্রাহ্মণ ওখানে অবস্থান করছেন, সেই সময় বেদ বিরোধী একজন অসুরের আবির্ভাব হয়, যার নাম দূষণাসুর। এই অসুর ব্রহ্মার বর লাভ করে আমাদের যত সনাতন শাস্ত্র ছিল, বিশেষ করে বেদ শাস্ত্র সহ আরো অন্যান্য শাস্ত্র, সেগুলিকে নষ্ট করতে শুরু করলেন। তখন ব্রাহ্মণের পুত্রগণ অসুরকে ধ্বংস করার জন্য শিবলিঙ্গের পূজা শুরু করলেন। এবার এই তারা যখন শিবলিঙ্গের পূজা শুরু করলেন, তখন ওই যে অসুর সেখানে গিয়ে তাদেরকে বধ করতে চাইলেন। কিন্তু অসুর আক্রমণ করার আগেই শিবলিঙ্গ স্বস্থান থেকে কয়েক হাত নিচে নেমে গেলেন এবং স্বয়ং দেবাদিদেব মহাদেব আবির্ভূত হয়ে দূষণাসুরকে হত্যা করলেন। এই দূষণাসুর যখন বধ হয়ে গেল, তখন ওই ব্রাহ্মণগণ দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করলেন যে মানুষের কল্যাণের নিমিত্তে যেন তিনি চিরকাল সেখানেই বিরাজ করেন। এবার ব্রাহ্মণের প্রার্থনায় দেবাদিদেব মহাকালেশ্বর নাম গ্রহণ করে সে স্থানে বিরাজ করতে লাগলেন এবং আমরা গেলে সেই স্থানে গেলে এখনো সেই জ্যোতির্লিঙ্গকে দেখতে পাই। এবার এই যে আখ্যানটি বললাম, এর বাইরেও অনেকগুলি আখ্যান রয়েছে। হ্যাঁ, আমি যেহেতু এটি আমি ওই জ্যোতির্লিঙ্গ নিয়ে পর্ব করছি না, সেই জন্য আর সেই নিয়ে বিস্তারিত বললাম না। তা এই যে মন্দিরের সম্পর্কে একটি কথা বলি আপনাদের খালি, মহাকালেশ্বর মন্দির, এই মন্দিরটি কিন্তু আগে সোমনাথ মন্দিরের মতো সমৃদ্ধ ছিল, কিন্তু ইলতুৎমিশ এই মন্দির লুট করেছেন। আমাদের বহু মন্দির এইরকম এসে লুণ্ঠিত হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জনেরা লুট করেছে, যাদের আমাদের এই ধর্মের প্রতি আস্থা নেই, যারা আমাদের এই ধর্মকে অসম্মান করে তারা। তা এই যে ঘটনা তিনি লুট করে নিয়ে গেলেন, তার প্রায় 500 বছর পরে পেশোয়ারের দেওয়ান রামচন্দ্র এখন গেলে যে মন্দিরটি দেখা যায় সেটি তৈরি করে দেন। এবং এই যে মন্দির, এই মন্দির নিয়ে নগেন্দ্রনাথ বসু সুন্দর বলেছেন, তিনি বলেছেন যে মহাকাল মন্দিরে দিবারাত্র ঘৃতের প্রদীপ জ্বলিতেছে। আপনারা আমাদের যে কোনো এই মন্দিরে গেলেই এই জ্যোতির্লিঙ্গ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যেগুলো আছে, দেখবেন দিবারাত্র কিন্তু প্রদীপ জ্বলছে। এই রামেশ্বরম মন্দির যেমন অপূর্ব অসংখ্য শিবলিঙ্গ রয়েছে সেখানে, কখনো দক্ষিণ ভারতে। দিবারাত্র কিন্তু সেখানে প্রদীপ জ্বলছে এবং ওখানে দেবাদিদেব মহাদেবকে মরশুমি ফুল দিয়ে পুজো করা হয় এবং প্রত্যেকটি শিবলিঙ্গ, হাজার হাজার শিবলিঙ্গ রয়েছে, প্রত্যেকটি শিবলিঙ্গকে পূজা করা হয়। এবার প্রতি সোমবার মন্দিরের সেবকেরা পঞ্চমুখী মুকুট নিয়ে মহাসমরয়ে কুণ্ডাভিমুখে গমন করেন এবং সেই সময় মন্ত্রপাঠ এবং বাদ্যধ্বনি হতে থাকে। আর দুই পাশে দাঁড়িয়ে পাণ্ডারা ময়ূর পুচ্ছের চামর ব্যজন করে। এটি নগেন্দ্রনাথ বসু লিখছেন, খুব সুন্দর একটি বর্ণনা দিচ্ছেন। এবং এই যে উজ্জয়িনী, যেখানে আমাদের অন্যতম সতীপীঠ, তার আরেকটি মাহাত্ম্য আছে, সেটি হচ্ছে সন্দীপনী মুনির কাছে এখানে পাঠ গ্রহণ করেছিলেন স্বয়ং কৃষ্ণ এবং বলরাম। এইটি হচ্ছে আরেকটি ঐতিহাসিক ঘটনা আমাদের উজ্জয়িনী অবন্তী। তা এই সব কিছু মিলিয়ে আমাদের এই যে এবং বিশেষ করে সতীপীঠ এবং জ্যোতির্লিঙ্গকে কেন্দ্র করে এর মহিমা এবং মাহাত্ম্যটা অবশ্যই বিবেচনার যোগ্য রাখে। এই যে হরসিদ্ধি, এই যে হরসিদ্ধি নামটি, এই যে চারটি অক্ষর, এই চার অক্ষর তপ করলে মানুষের বৈরী ভয়, দারিদ্র ভয় থাকে না। এইটি হচ্ছে আমাদের এখানে সতীর অন্যতম মাহাত্ম্য। এর জন্য যে ওইখানে গিয়ে পৌঁছতে হয় তাও না, গৃহে বসেই আমরা তার স্মরণ করতে পারি। এবং অবন্তীতে হরসিদ্ধির মন্দির থাকলেও যদিও কোনো মূর্তি নেই তার, কিন্তু তাতে কিন্তু তার প্রভাব কিছু কমে যায় না। শাক্ত তীর্থ এবং শৈব তীর্থ উজ্জয়িনী, আবার এই স্বয়ং কৃষ্ণ বলরাম যেহেতু এখানে অবস্থান করেছেন, তাই জন্য এটি বৈষ্ণবদের কাছেও পবিত্র তীর্থ। শুধু আমাদের যে সনাতন তীর্থভূমি এই ক্ষেত্রে তা নয়, যারা বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, যারা জৈন ধর্মে বিশ্বাসী, তাদের কাছেও কিন্তু এই যে তীর্থ, এই তীর্থ অবশ্যই পুণ্য তীর্থ বলে বিবেচিত হয়। অর্থাৎ আমাদের এখানে যে দেবী সতী, তাকে কেন্দ্র করে যে একটি নগর তৈরি হয়ে যাওয়া, তাকে কেন্দ্র করে যে বিভিন্ন মানুষের সমাগম হওয়া, সেটি আমাদের সংস্কৃতির একটি অন্যতম পরিচয় বহন করে। আর সেটিও আমাদের দেবীর একটি মাহাত্ম্য এবং মহিমা। আর আমাদের আজকের আলোচনা ছিল এই দেবীকে নিয়েই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন আমরা আশা করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। আপনারা যদি সাবস্ক্রাইবার হন, আপনারা যদি শোনেন, যদি একটু মতামত দেন, একটু লাইক করেন, তাহলে ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আজকে এ পর্যন্তই। আর প্রসঙ্গত আরেকটি কথা বলি, যেটি শুরুতেই বলা উচিত ছিল। আমাদের এই যে আজকের আলোচনা, এটি নির্ভর করেছি শ্রী মধুসূদন কর্তৃক লিখিত ভারতের 51 পীঠ ও মাতৃ সাধনার উৎস, এই যে গ্রন্থটি, সেই গ্রন্থটির উপর। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।